আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ডালের বড়ি দিয়ে পুঁই শাক। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, দিয়ে দিলাম রসুন। এখন আমি শাকগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিব চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। এখন ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিব। শাক রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এরকম করে শাক রান্না করলে কিন্তু খেতে একটু হলেও অন্যরকম টেস্ট লাগবে। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে।